দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যে সমস্ত দুর্বল ব্যাংকগুলো ছিল, দুর্বল ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংক থেকে এই মুহূর্তে নতুন একটি সিদ্ধান্ত জানানো হয়েছে আজকেই। নতুন সিদ্ধান্তের মধ্যে বলা হয়েছে, ৬টি দুর্বল ব্যাংকগুলো বন্ধ করে একটি বড় ব্যাংক করা হবে। অর্থাৎ এই ৬ ব্যাংকের সমন্বয়ে ৬টি ব্যাংককে একত্রিত করে একটি বড় ব্যাংক গঠন করা হবে। তো এই নিউজটাই আজকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই সিদ্ধান্তের কথাই জানিয়েছেন। তো চলুন আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে যে কি কি সিদ্ধান্ত দুর্বল ব্যাংকগুলোর নিয়ে নেওয়া হয়েছে এবং কোন সময়ের মধ্যে এই ৬টি ব্যাংক বন্ধ করে একটি ব্যাংকে পরিণত করা হবে। গভর্নরের পক্ষ থেকে বলা হয়েছে, দীর্ঘদিনের লুটপাট ও অনিয়মে ক্ষতিগ্রস্ত ৬টি বেসরকারি ব্যাংককে একীভূত করে সরকারি নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী জুলাইয়ের মধ্যেই এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, ৬টি ব্যাংকের সমন্বয়ে একটি বড় ব্যাংক করা হবে। গভর্নর বলেন, ৬টি ব্যাংকের আর্থিক স্বাস্থ্য পর্যালোচনার পর সিদ্ধান্ত হয়েছে, সরকারই প্রাথমিকভাবে এসব ব্যাংকের মালিকানা গ্রহণ করবে। এরপর পর্যাপ্ত মূলধন যোগান দিয়ে ব্যাংকগুলোর ভিত্তি শক্ত করা হবে। পরিস্থিতি স্থিতিশীল হলে বিদেশি কৌশলগত বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা শুরু করা হবে। একীভূত হওয়া দুর্বল ব্যাংকগুলো হলো সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড অর্থাৎ SIBL, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায়, এসব ব্যাংকের বেশিরভাগই দীর্ঘ সময় ধরে উচ্চমাত্রার খেলাপি ঋণ, অভ্যন্তরীণ দুর্নীতি এবং সুশাসনের অভাবে জর্জরিত। কখনো কখনো বড় অঙ্কের ঋণ বিতরণের অনিয়ম, পরিচালনা পর্ষদের অদক্ষতা এবং নিয়ন্ত্রণ সংস্থার নির্দেশনা উপেক্ষা করায় ব্যাংকগুলো এক পর্যায়ে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকার যদি সময়মতো পুনর্গঠনের পদক্ষেপ না নিত, তাহলে পুরো ব্যাংকিং খাতে আস্থার সংকট তৈরি করতে পারত। তবে সরকারি হস্তক্ষেপে ব্যাংকগুলো সময়ের সঙ্গে পুনরুদ্ধার করছে বলেও আশা প্রকাশ করছেন তিনি। বাংলাদেশ ব্যাংক এর মধ্যে ব্যাংকগুলোর আর্থিক বিবরণী পর্যালোচনা শেষ করেছে। নিয়ন্ত্রণ নেওয়ার পর পরবর্তী ধাপে এগুলোর জন্য একটি রোডম্যাপও তৈরি করা হয়েছে। এই উদ্যোগে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি বিনিয়োগকারীদের আস্থা স্থাপনও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে নেটিজেনরা মনে করছেন, এই ৬টি ব্যাংক একসাথে বন্ধ করে একীভূত করাটা খুবই কষ্টসাধ্য হবে। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে বলা হয়েছে, তারা যে আর্থিক চিত্রটি তারা এই ব্যাংকগুলো থেকে পেয়েছে, আর্থিক চিত্র অনুযায়ী এই ব্যাংকগুলোকে অবশ্যই বন্ধ করতে হবে। এই ব্যাংকগুলোতে প্রচুর দুর্নীতি এবং অনিয়ম সহ ঋণ জালিয়াতির প্রমাণ পেয়েছে। তার কারণে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী আগামী জুলাইয়ের মধ্যেই ৬টি ব্যাংক সরকারি আওতায় নিয়ে নেবে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে। বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের আওতাধীন নিয়ে এই ৬টি ব্যাংককে সবল করা হবে। সবল করার পরে এই ৬টি ব্যাংকগুলোকে একত্রিত করে একটি বড় ব্যাংক ঘোষণা করবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে।